আজকের ভিডিওটা একদম একশো ভাগ তোমাদের উপকারার্থে। দুটো জীব দেখাবো, মানে দুটো উদ্ভিদ, একটা হচ্ছে ড্রাগন আর একটা হচ্ছে মান। ড্রাগন খুব অল্প পয়সা ইনভেস্ট করে প্রচুর টাকার উপার্জন করা যায়, আর জায়গা ফেলে রাখতে হবে না, ফেলে রাখা জায়গাতেই ড্রাগন চাষ করো। আর মান, এই দুটো তোমাদের আজকে দেখাতে চলেছি। কি পরিচর্যা, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ থাকছে আজকের ভিডিওতে। আর ড্রাগন তো তোমাদের তো প্রতিদিনই দিচ্ছি। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. স্কিপ করো না, দেখতে থাকো।
আজকে চলে এসেছি একদম বিনা পরিচর্যায় অর্থনৈতিক সাফল্য পাওয়ার একটা চাষ, মানকচু। মানকচু তো আমরা অনেকেই ট্রেনে বাসে ভাজা খেয়েছি, খেয়েছি তো। খাওয়ার সময় কত ভালো লাগে না, খুব মুখরোচক। হ্যাঁ, বর্তমানে যা আলুর এখন সমস্যা, সুগারের রুগীদের আলু একদম খাওয়া নিষেধ। তাই বলবো মানকচু ভাজা অনায়াসেই সকলে খেয়ে নিচ্ছে। চলো আজকে তোমাদের আমার মান বাগান দেখাবো। এটাতে তো কোনো পয়সা ইনভেস্ট করতে হচ্ছে না, একদম ফেলে রাখা জায়গায় আমরা এই চাষটা করতে পারি, তাই তো? আর কোনো পরিচর্যা নেই। পরিচর্যা বলতে এই যে নতুন করে এই যে ডালগুলো কাটতে হয়, এটাই হচ্ছে পরিচর্যা। আর এখানে কোনো লেবার উনি লাগান না, ওনার বয়স প্রায় ছাপ ছিয়াশি বছর বয়স, উনি একাই দেখাশোনা করেন। তো বাড়ির মানে বুঝতে পারছো আমাদের সকলেরই। তো এখনও পর্যন্ত খাইনি। মানটা কাঁচা বেটে ধনে পাতা দিয়ে হেভি লাগে, তো খাইনি। তো চলো এখান থেকে দেখতে দেখতে যাই। এই যে হচ্ছে মান গাছ, এদের বয়স মোটামুটি এক বছর হয়ে গেছে, দেড় বছর হবে। তবে একটা লাগালেই অনেকগুলো হয়ে যায়, এটাই হচ্ছে সব থেকে সুবিধে। এই সুবিধাকে কাজে লাগিয়ে ফেলে রাখা জায়গায় আমরা মান চাষ করেছি। তা ছোটোবেলাতে শুনতাম যে মান গাছ লাগালে ছাই লাগে, কিন্তু এখন দেখছি মান গাছে কোনো ছাই লাগে না। এমনকি দেখো পাশে এই জায়গাটা আমাদের না, তো এখানে একটা মানের গাছ পড়েছে, এ পর্যন্ত মান হয়ে গেছে, বিশাল ব্যাপার। তো যাই হোক, ভালোই লাগছে এগুলো ব্যাপারটা। দর্শক বন্ধু, এ চলে গেছে চলে গেছে, অনেকটা জায়গা জুড়ে লাগানো হয়েছে, একদম ফেলে রাখা জায়গায়। যত রৌদ্র পাবে তত ভালো। এদিকটা সাইডে আছে, রৌদ্র খুবই কম পায়, সাইডে যেহেতু আছে।
প্রচণ্ড রৌদ্র, আকাশে একদম সূর্যদেব বসে আছেন। দেখো অনেকটাই, আমি আর যাচ্ছি না, জঙ্গল হয়ে গেছে। জায়গাটা দেখছো, ওটা লাগানো ছিল, এখানে শুছে খেয়ে গেছে, এগুলো এখনও কাটা হয়নি। আর এই যে দেখছো পরিষ্কার উনি করেন, আমাদের মানে বাড়ির যে পরিষ্কার টরিষ্কার উনিই করেন, কারণ লেবার লাগান না, উনি নিজেই করেন। ওই অবস্থায় উনি ভোর পাঁচটায় উঠে যথা নিজেই করেন। আর একটা লাগিয়ে দেখো একটার পাশে কতগুলো চারা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা। তিনটা হয়তো কাটা হয়ে বেরিয়েছে। তাহলে একটা সুবিধা, একটি মাত্র গাছ লাগালেই হয়ে যায়। কেউ যদি চারা নিতে চাও অবশ্যই চলে এসো, চারা কিন্তু পেয়ে যাবে। আমি দেবো চারা, আমি চারা দেবো। যারা ফেলে রাখা জায়গায় চাষ করো, কারণ এটা বানিজ্যিক হিসাবে চাষ করো, এটা বিক্রি করলে তো কিছু অর্থ আসবে। তাই বলবো দর্শক বন্ধু, ফেলে রাখা জায়গায় কিছু ইনভেস্ট না, জিরো ইনভেস্টে এই উদ্ভিদটা আমরা চাষ করতে পারি। এবার এই মানের যে মাঝখানে যে দেখতে পাচ্ছ এটা, এটাও শাক হিসাবে খাওয়া যায়। আমরা কত খেয়েছি, এখন আর খাই না, বাড়িতে আছে তাই এখন খাই না, আগে সব খুঁজে খুঁজে নিয়ে এসে খেতাম। তো যাই হোক, এটা খুবই ভালো ব্যাপার, এটা দর্শকদের সুবিধার্থে আমি দেখালাম। যারা কাছে পিঠে আছো অবশ্যই কচি কচি মেলা গাছ বেরিয়েছে, যদি নিতে চাও দু পাঁচটা আমি দিতে পারি। না কোনো ইনসেকটিসাইড না, কিচ্ছু না, একদম ইনভেস্টে, মানে জিরো ইনভেস্টে যদি আমরা এইটা চাষ করতে পারি কত ভালো, তাই না? তো দর্শক বন্ধু, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলবে। আর এইরকম ফেলে রাখা জায়গা কিছু অর্থ আসবে, এটা আমরা চাষ করতেই পারি। এটুকুই, আবারও ফিরে আসবো Hobby Of Sulekha R hobby of Sulekha blog channel মানে হচ্ছে উপকারী বন্ধুদের উপকার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়, প্রচুর উপকারী ভিডিও দেওয়া হয়। বেকার যুবকরা বসে আছো, কোনো কাজ নেই, অর্থ নেই, এই ফেলে রাখা জায়গায় মান চাষ করো, ড্রাগন চাষ করো, তাহলে দেখবে অনেক অর্থ আসবে। এগুলো তো ধরো দীর্ঘস্থায়ী, একবার লাগালে আর বারবার লাগাতে হবে না, আবার তার থেকে প্রচুর চারা হয়ে যাবে। যে ড্রাগন যেমন একটি মাত্র ডাল লাগালে অনেকগুলো চারা আবারও পরে পাওয়া যায়, দু বছরের মাথায় প্রচুর পাওয়া যায়। আবার ফলটাও খুব পুষ্টিকর। তাই ফেলে রাখা জায়গাতে এবং যাদের অর্থনৈতিক অসুবিধে, অর্থ কিছু উপার্জন করতে চাও, তারা এই আমার সাজেশনে মান আর ড্রাগন চাষ করো। অবশ্যই এই মানের পরিচর্যা, ড্রাগনের পরিচর্যা এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে। আবারও আসবো নতুন কিছু নিয়ে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আর hobby of Sulekha, hobby of Sulekha blog চ্যানেলের পাশে থেকো। আজকে টাটা।